বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। গতকালকে কোনো ভিডিও করিনি, যে কারণে আজকে কোনো ভিডিও আসবে না। আসলে গতকালকে আমার শরীরটা এত খারাপ ছিল সকাল থেকেই, ঠিক আছে, খুব কষ্ট হচ্ছিলো। আজকেও খুব একটা ভালো নেই, কিন্তু এখন যেরকমই থাকি না কেন দশটা দিন অপেক্ষা করতে হবে। তো যাই হোক, এখন প্রতিদেব যাবে অফিস। প্রতিদেব কালকে বাড়ি যাওয়ার কথা, আমি ওকে বললাম যে কালকে বাড়ি চলে যাও, তো এমন আমার শরীরের অবস্থা, লোকে আবার ডেকে আনাতে হলো। আজকে এই বেরোচ্ছে, অফিস যাচ্ছে। আমি রোজ ব্যালকনিতে বসে ওকে এখান থেকে দেখি বেরোনোর সময়। তো চলো আসছিস, দিনটা কেমন কাটে তোমাদের সাথে শেয়ার করবো। টাটা। আমার প্রতিদেব অফিস বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই যে রাস্তাটা কেটেছে আবার, দেখো আর যেখানে কাটা হচ্ছে। স্নান করতে যাবো বলে প্রস্তুত। আমি আবার স্নান করতে যাওয়ার আগে বিনুনি করি, যেদিন চুল ভেজাই না সেই দিন আর কি। আর এই যে আমার দুই কন্যা স্নান হয়ে গেছে, আমি করাইনি, বোন করিয়েছে, মা গেছে একটু দোকানে। কি মা, আমার দামি চালিয়ে দাও বাবা। তো এখন যেহেতু আমার কাছে রয়েছে, একটু একটুখানি ফোন দেখছে। আর আবার ওই কি বলে, যাই হোক, মা দোকানে গেছে। আমি যে প্রত্যেক সাথে যে নুপুরগুলো দিয়েছে ওগুলো হালকা কাটাতে হবে তাই। তো যাই হোক, চলো স্নান টান সেরে নিই। বোন একটা রেমেডি দিয়েছে, স্নানের আগে নাকি ঠোঁটে নারকেল তেল ইয়ে করলে, মানে হালকা করে মাসাজ করলে ভালো হয়। পনেরো দশ পনেরো দিন ধরে তো করছি। তো চলো, কালকে তো ভিডিও শুরু করেছিলাম, ভিডিও শেষ করতে পারিনি। না পারার কারণ হচ্ছে আমার বাড়িতে একটা খুব বাজে ব্যাপার ঘটে গেছে, সেটা হচ্ছে আমার কুলার নেই, ঠিক আছে। মানে কাঁদতে কাঁদতে আমার গতকাল থেকে চোখের জল শুকিয়ে গেছে। কালকের দিনটা আমার কপালে যেন পুরো শনি নিয়ে এসেছিলো। যাই হোক, জন্মালে তো যেতেই হবে, সব মানুষকেও যেতে, সব কিছুকে, কালের স্রোতে সবাইকেই চলে যেতে হয়, বাবুকেও সেরকম যেতে হলো। তবে কি জানো তো, বাড়িতে একটা ফার্নিচারও যদি ইট কাটার ইট কাঠ পাথরের ওপরেও মায়া পড়ে যায়, সেখানে একটা ওই রকম সেন্সিটিভ প্রাণীর সাথে এতগুলো বছর একটা ইমোশনের বন্ধনে জড়িয়ে থাকা। এই অক্টোবর এলে ওর মানে আমার কুলের বয়স তেরো বছর হতো, আর আমাদের বাড়িতে আমরা ওকে নিয়ে এসেছিলাম ওই নভেম্বর নভেম্বর নাগাদ আমি নিয়ে এসেছিলাম, মানে আমি বোন আর একটা দাদা গিয়ে দুজনকে নিয়ে এসেছিলাম। একজন আগেই একদম ছোটোবেলাতেই অ্যাক্সিডেন্টে চলে গেছিলো, তারপর ছিল আমার এই বাবু। এতগুলো বছর ওর সাথে কাটানো, মানে আমার মনে হয় কি বাড়িতে কোনো প্রাণী থাকলে আমাদের মানে যাদের বাড়িতে থাকে সেই বাড়ির সব ভালো মন্দগুলোও তাকে অ্যাকসেপ্ট করতে হয়, তাই না?
ওর সব সবাইকেই যার বাড়িতেই থাকে সেরকমই হয়েছিল। তো খুব ও অনেকটা কিন্তু সুস্থ হয়ে গেছিলো, মানে অনেকটা ভালো ছিল, ভালো ছিল। এবার ভালো থাকাটা দেখেও না আমার ভয় লাগছিলো, কারণ আমি অনেক ক্ষেত্রে দেখেছি মারা যাওয়ার আগে মানে অসুস্থ থাকলে সে হট করে ভালো সুস্থ হয়ে যায় খানিকটা। আমার কুলের ক্ষেত্রেও সেটাই ঘটলো, বয়সটাও অনেক হয়েছিল। তো যাই হোক, মানে কষ্ট তো কষ্ট হওয়া আর এই কষ্ট, এটা এই কষ্টটাকে পুরো মানে হোল লাইফ, মানে যত যতবার ওর ছবি সামনে আসবে, ওর কথা মনে পড়বে, মানে ততবারই এরকম অবস্থা হবে, এটা খুব স্বাভাবিক। যারা যাদের বাড়িতে আছে, যারা পুষেছো, যারা যাদের সাথে এইরকম দুর্ঘটনা ঘটে গেছে তারা জানো। যাই হোক, ওই জন্যই কালকে আমি এখনও ভিডিওটা শেষ টেষ করতে পারিনি। আজকে আমার ফাইনাল চেক আপ, ঠিক আছে, মানে আমার রিপোর্ট স্যার দেখে নিয়েছেন। এবার কালকের পর থেকে এত মানে এমনি স্ট্রেস নিয়ে নিয়ে কালকের পর থেকে আমার এত শরীর খারাপ হয়ে গেছে না, শরীরটা আজকে এত খারাপ লাগছে। জেনারেলি যেরকম মুভমেন্ট আমি ফিল করি সেগুলো সেগুলো হচ্ছে না। তারপর হট করে দেখলাম কালকে রাতের দিকে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিলো। ওই জন্য নিজেকে মানে আফটার অল তো একজন মা, নিজেকে সামলানো মানে সন্তানের কথা ভেবেও নিজেকে সামলাতে হচ্ছে। তো ওটাই আর কি, কেননা সুস্থ থাকাটা, আমার কুল তো আমাকে ছেড়ে মানে চলে গেছেই আর কি। এখন নিজেকে ঠিক রাখাটা বেবিদের জন্য, বেবিদের জন্য নিজেকে ঠিক রাখাটা আরও বেশি প্রয়োজন। তার উপর ছোটো বেবিটা যেহেতু মানে ছোটোটা যেহেতু এখন পুরোটাই আমার ওপর নির্ভরশীল, আমার থাকার ওপর ওর থাকাটা খুবই নির্ভর করছে ঠিক থাকাটা। তো যাই হোক, আজকে তো ফাইনাল দেখি, আজকে স্যার একটা ডেট দিয়ে দেবেন, অলমোস্ট আট ন দিন হাতে হয়তো আর আছে। তো যেটাই হোক তোমাদেরকে জানাবো। আজকের ভিডিওটা এখানে আর শেষ করছি না, তোমাদেরকে ওই আপডেটটা দিয়েই তবে শেষ করবো। তার ওপর আমার ছানা দুটো লেগে গেছে ঠান্ডা, মানে ও আমি কদিন ধরে খুব টেনশানে ছিলাম যে আমার ওটির আগে যেন ওরা একটু সুস্থ থাকে কটা দিন, কিন্তু সে দেখছি কালকে রাত্রিবেলা সারা রাত তুতুল সুইটস ঘুমালো না, বুবলাইও নাক টানছে। ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, কিন্তু কী হয় আমার না খুব টেনশন হয় ওদের শরীর খারাপ হলে। এখন বাবা নিয়ে গেছে ছাদে দুটোকে তেল মাখাচ্ছে। তো তোমরা সবাই প্রে করো যেন সবটা ঠিকঠাক থাকে, কেননা এটা তো খুব ভাইটাল একটা টাইম। আর এমনি আমি এবারে সিজারটা নিয়ে খুব টেনশানে, ঠিক আছে, এত কম সময়ের মধ্যে দুটো সিজার, তার উপর শরীরের মধ্যে এত কমপ্লিকেশন রয়েছে। স্যার আবার আগের দিন বললো আরও কিছু সমস্যার কথা, যাই হোক সেগুলো তোমাদের সাথে মানে শেয়ার করে তোমাদেরকেও টেনশন দিচ্ছি না। সবটা যেন ঠিকঠাক থাকে, পুচকিগুলো যেন যেন এই কটা দিন একটু ঠিকঠাক সুস্থ থাকে। আর সর্বোপরি আমার কুল যেখানে গেছে সেখানে যেন ওর আত্মাটা শান্তি পায়। স্নান হয়ে গেছে, শরীরটা না খুব একটা ঠিকঠাক লাগছে না। আমার মম্পাই ঘুমাচ্ছে, মম্পাই একটু ঠান্ডা লেগেছে বলে মম্পাই এমনি কানে বালিশ চাপা দিয়ে ঘুমায়, ঠিক আছে। এই বালিশটা আরও ওই জন্য একটু গরম করে ওর কানটায় চাপা দিলাম, যাতে ঠান্ডা লাগলে কান ব্যথার একটা টেন্ডেন্সি থাকে তো। ফ্যানটা চলছে, এবার ফ্যান না চললে ঘেমে যাচ্ছে, যাতে এই কষ্টটা না হয়।
বাবা না এক্ষুনি খেতে দিতে গেছে। আমাদের বাড়িতে না অনেকগুলো মানে পোষ্য আর কি, কুল ঘরে যেটা বলছিলাম যে আমার কুল ঘরের মধ্যে থাকতো, বাকিরা ওই সামনে রাস্তার ওখানটা থাকে, ঠিক আছে। ওদেরকে অনেকেই খেতে দেয়, তো বাবাও দেয়, ঠিক আছে। বাবা এক্ষুনি খেতে দিতে নিয়ে গেছে, পিল্লু পিল্লু বলে চেঁচাচ্ছে, আমি যেন কানে শুনতে পাচ্ছি বাবা কুল কুল করে ডাকছে, ঠিক আছে। দীর্ঘদিনের অভ্যাস, আমি জানি না বাবার বাবার আমারই এত কষ্ট হচ্ছে ঘরে বসে, তাহলে বাবা খেতে দিতে গিয়ে বাবার কেমন হচ্ছে। গতকালকেও কুলকে দুপুরবেলা বাবা এই সাত দিন ওকে নিজে হাতে খাইয়ে দিতে হচ্ছিলো, ঠিক আছে। গতকালকেও বাবা দিয়েছে, কালকে বাবা দুপুরবেলা বলেছে, বললো যে কুল আজকে না কম খেলো, ওর খাওয়া দাওয়াতে কিন্তু কোনো এফেক্ট পড়েনি, মানে ও যেরকম খায় সেরকমই খাচ্ছিল, কালকে নাকি একটু কম খেয়েছে। হুম, দীর্ঘদিনের অভ্যাসের সমাপ্তি আর কি। মনটা সত্যি এত মানে ও না আমাদের বাড়িতে মানে শুধু মানে পোষ্য হিসেবে না, মানে একটা পরিবারের সদস্য হিসেবে ছিল, ঠিক আছে। সে নেই, আমি আমার না মানে আমি আমি আমার যেন আমি ভাবতেই পারছি না, আমি ভাবতে চাইছিও না যে ও আর নেই। আমি ওকে চলে যাওয়ার পর আর দেখিনি, আমি আমার চোখে খুলে জীবিত অবস্থার স্মৃতিটাই রয়েছে, ওটাই থাক, ওটাই ওটা নিয়েই আমি থাকি। একদম রেডি। আজকে আজকে বললামই তোমার ফাইনাল চেক আপ যাচ্ছি। আমার বাবাই এসে গেছে, বাবাই এসেই যেটা বললো, পুপু আমার এক্সাম শেষ, এবার যেদিনই ভাই বা বোন আসুক সেদিন আমি হসপিটালে যেতে পারবো। ও কিন্তু আগের বারও গেছিলো, দুই বোন হওয়ার সময়তেই গেছে। আর এই যে আরেকজন, ফোনটা একটু না দিলে আমি আর ওর বাবা একসাথে বেরোচ্ছি, ছাড়বে না। আর আমার তো তো সুইটসটা সারা দুপুর ঘুমায়নি, ঘুমিয়ে পড়ছে। এ বাবা টাটা, ও আসছি। হুম, আমার তুতুলটা এখন ঘুমাচ্ছে, ঠান্ডাটা লেগে গেছে মেয়েটার এত হয়েছে। ডক্টর দেখি বাড়ি এসে গেছি। যেটা তোমাদেরকে যে আপডেটটা দেবো বলে অপেক্ষা করিয়ে করিয়েছিলাম আর কি, আমার ওটির ডেট দিয়ে দিয়েছেন স্যার, হ্যাঁ রবিবার ভোর সকালবেলা, একদম ভোর ভোরের দিকে সাড়ে ছটা বলেছেন, এবার রেডি করে নিতে যেটুকু টাইম লাগবে। ওই দেখো ফোনটা নিজে দেখে আবার লক করে দিল। যাই হোক, এবার আমার একটু দু মানে টেনশান টেনশান হচ্ছে। আর ও তার আগে দুটো দুদিন দুটো ইঞ্জেকশান চলবে, আজকে দিয়ে দিয়েছে একটা, আগামীকাল সেম টাইমে গিয়ে আরেকটা নিতে হবে। আর তারপর ওটি হ্যাঁ হবে শনিবার দিন সন্ধ্যেবেলা ভর্তি করতে হবে, যেহেতু রবিবার একদম ভোর ভোর অপারেশন সিজার হবে, সেই কারণে শনিবার দিনই অ্যাডমিশন করিয়ে নিতে হবে। মাথায় শুধু ঘুরছে, এই যে সবচেয়ে টেনশন যাকে নিয়ে হচ্ছে, এই যে কী করে থাকবে আমাকে ছেড়ে, আমি ওকে ছেড়ে কী করে থাকবো। যাই হোক, তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। টাইমিংও জেনে গেছি, আর বাহাত্তর ঘন্টা বাকি নেই, তো টাটা।